আপনি বাইক কিনবেন না এই গাড়িটা নেবেন, ডিসিশন নিতে পারেন আপনি। আপনি কি রোদ্রে রোদ্রে পড়বেন না ধুলাবালি খাবেন নাকি বাইক চালাবেন নাকি এসিতে চলবেন, সিদ্ধান্ত নেন। এইটাও কিন্তু ঠিক সেম কাহিনী, কাহিনী কিন্তু সেম। আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন বাইকের বিকল্প হিসাবে, একদম সীমিত প্রাইস, আজকে অনেকগুলো দিব। বাইরে আরেকটা গাড়ি, এটাও কিন্তু ঠিক সেম কাহিনী, ঘটনা একই।
আপনার দুই কত
আপনি এই রোদ বৃষ্টি ধুলাবালি এড়াতে চাইলে আপনি এসি দিয়ে যদি চান যে আমরা এসি দিয়ে ঘুরতে চাই, তাদের জন্য এই গাড়িটা রাখলাম একদম সীমিত বাজেটে।
তেরো বললো কত
মানে আজকে কি বলবো, চমক আর চমক, যেদিকে তাকাই রিজনেবল প্রাইজে গাড়ি। এই গাড়িটা দিব আমরা একদম সীমিত বাজেটে, অপেক্ষা করতে হবে।
আমি আনবো কিনা ষোলো দুইটা একই।
এই পাশে একটা চমৎকার গাড়ি, এটা একদম সীমিত বাজেটে থাকবে। আমাদের সাথে লাইভে যারা আছেন ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাইরের গাড়িগুলো অলরেডি মোটামুটি একটা বেসিক ধারণা দিলাম যে হোন্ডা সিভিক থেকে শুরু করে রিজনেবল প্রাইসে আজকে অনেকগুলো গাড়ি থাকবে। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। আমরা আছি মক্কা মদিনা কার সেন্টার, ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক বিপরীত পাশে।
এটা
আলহামদুলিল্লাহ, যারা বিশেষ করে সেভেন সিটের গাড়ি চাচ্ছিলেন, সেভেন সিটের গাড়ি থেকে শুরু করে হিউজ কালেকশন আজকে আমাদের এই লাইভে থাকবে ইনশাল্লাহ। যারাই আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। এটাই হচ্ছে বিষয়টা। তো ঈদের যেহেতু একেবারে পূর্ব মুহূর্তে, ঈদের একেবারেই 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 কাছাকাছি সময় আমরা অলরেডি মক্কা মদিনা কার সেন্টার থেকে লাইভ দিচ্ছি, যেহেতু সীমিত বাজেটে ইনশাল্লাহ গাড়ি থাকবে। আজকে থাকবে কি বড় ভাই? হ্যাঁ বড় ভাই,
কি লাগবে, কার কি লাগবে, কার কি লাগবে?
আজকে কার কি লাগবে? বাইকের বিকল্প হিসাবে কোনো গাড়ি আছে কিনা? বাইকের বিকল্প।
আছে আছে,
যাক আলহামদুলিল্লাহ, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা সীমিত বাজেটে কিছু গাড়ি দেখাই। কোনো মাল আছে আবার ওই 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 যে পাশে
ওটা ষোলোর মডেল।
অ্যাসেন্ট ব্লু আছে।
হোন্ডার পরিবর্তে আছে আমাদের নিশান সানি।
হ্যাঁ
হ্যাঁ, ধুলাবালি খাইতে হবে না, এসির বাতাস খাবে।
আচ্ছা, যারা ধুলাবালি খেতে চান না, এসির বাতাস খেতে চান, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, লাইভটা শেয়ার করে দেন। আমরা একেবারে চমক নিয়ে আসছি আজকে, একেবারে ঈদের পূর্ব মুহূর্তে মক্কা মদিনা কার সেন্টার থেকে আমাদের স্পেশাল একটা লাইভ চলছে ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক অপোজিটই হচ্ছে এই শোরুমটি। আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর আমরা আজকে বড় ভাই কি দিয়ে শুরু করবো বলেন?
আমরা এই যে কম দামে এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি, বলেন বলেন ভাই, এটা মডেল বলেন।
এটা হচ্ছে নিশান সানি, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, papers update, A C okay আছে, A C complete.
হুম আচ্ছা, papers A C A C complete.
এই গরমে যদি এসি ঠিক না থাকে তাহলে কেমনে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড গরম পড়ছে, আগে লাগবে এসি ঠিক।
অবশ্যই এসি আগে এসি ঠিক রাখতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা এলপিজি করা, সিএনজি করা আছে না?
সিএনজি করা, জি।
সিএনজি করা আছে। এই যে দেখেন টায়ার কন্ডিশন, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন কি অবস্থা, ভিতরে দেখাবেন, একটু ভিতরে দেখান।
আর এই পাশটা একটু দেখাই দিই,
হ্যাঁ, সামনে পিছন থেকে সব জায়গাতে দেখান।
কারণ বাজেট কমে গাড়ি অনেক ভাই বলবে যে ভাই গাড়িটা একটু দেখাই দেন। এই যে দেখেন দুটো ফেব্রিক্সটা দেখেন, seat seat cover,
Gorgeous seat cover,
A C complete, auto gear.
Auto gear, জি।
মাশাআল্লাহ। ভাইয়া সিসি কত বললেন?
তেরোশো।
বলেন দাম কত?
দাম একবারে কম করে বলে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম সীমিত বলে দেন।
হ্যাঁ, ঈদের সামনে
হ্যাঁ হ্যাঁ, যেহেতু শীত, সামনে ঈদ, একবার ছোট করে।
সাত লাখ,
সাত লাখ
সাত লাখ।
অফার প্রাইস হয়েছে তো?
আপনি কি আরো কমাইতে বলতেছেন?
না, সম্ভব হলে কমাই দেবেন।
হ্যাঁ, আচ্ছা, ছয় লাখ আশি, ছয় লাখ আশি, জি, ছয় লাখ আশি।
ছয় লাখ আশি, তারপরও কিছুটা
না, এর আর কত কমাইতে কন আপনি?
না ভাই, আর কইতে না, আসেন আসেন আসেন, আর কত কমায় না, আর কত কইতে ওই দাম না, জান আর বলবো না।
আর কত কমাইতে কন আপনি?
সবাই লাইভটা শেয়ার করে দেন।
হ্যাঁ, এই যে সেম গাড়ি আর একটা, সেম গাড়ি আর একটা।
হ্যাঁ সেম নিল আগে দেখ, এটা মডেল বলেন, এটা মডেল বল।
হ্যাঁ, এটা হলো ষোলোশো সিসি, ষোলোশো সিসি, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
ষোলোশো সিসি, সাতের মডেল, সাতের এডিশন।
জি,
এটা এসি কি অবস্থা?
এসি কই কর করা,
হ্যাঁ সাত লক্ষ টাকা।
আমার তো আগে এসি ঠিক রাখতে হবে, তাই না?
আচ্ছা, যেহেতু গরম এসি লাগবে একশো একশো।
গরমের সময় আগে আমাদের চিন্তা থাকে এসি।
অটো গিয়ার, শুধু অটো গিয়ার না, all auto, all option auto.
জি জি, all option auto.
C C ষোলোশো না?
জি,
সিএনজি এলপিজি বড় ভাই?
এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি, এটা সেম সাত লাখ,
এটার দাম কত? ওইটার দাম দিলাম কত? সাত লাখ।
সাত লাখ।
ওইটাও সাত লাখ, এটাও সাত লাখ,
হ্যাঁ, অফার ছয় লাখ আশি, ছয় লাখ আশি। ওইটাও ছয় লাখ আশি, এটাও ছয় লাখ আশি।
ছয় লাখ আশি।
হ্যাঁ, যেটা নেয়, যেটা পছন্দ হয়।
আচ্ছা যাক, ছয় লাখ আশি। এ ব্লু দিব নাকি বড় ভাই?
হ্যাঁ, এস এম বলো, Honda S M বলো।
Honda S N blue, গাড়ির নামও ব্লু, ইয়া কি কালারও ব্লু।
হ্যাঁ, blue blue
হ্যাঁ auto gear.
Auto gear.
আচ্ছা আজারুল ভাই কেমন আছেন জানাবেন। Okay, thank you very much যারা আমাদের সাথে আছেন, লাইভটা শেয়ার করবেন।
কালারটা কি দেখছেন?
মাশাআল্লাহ। এটা সিসি কত?
পনেরোশো।
পনেরোশো C C Honda S N blue, auto gear, sunroof থাকছে,
জি, সানরুফ, জি সানরুফ।
সানরুফ সহ অটো গিয়ার একটা গাড়ি।
ভিতরে দেখান, ভিতরে খুলে দেখান ভাই, ভালো করে দেখান।
ও লক খুলে না তো, চাবি কো?
চাবি আনে, আরে
আরে ভাই
হুম,
কই থাও তোমরা? এই যে দেখেন, এই যে দেখেন সানরুফ সহ অটো গিয়ার, এই যে
সানরুফটা দেখান ভালো করে। হ্যাঁ হ্যাঁ, এই গাড়ির অটো গিয়ার না,
অল অপশন অটো, তেলের গাড়ি
দৌড়ায়, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
না হাইব্রিড? তেল গ্যাস হাইব্রিড। আচ্ছা তেল ব্যাটারি, তেল তেল প্লাস ব্যাটারি।
আপনি জানেন না এটা কি গাড়ি?
ওকে, এবার চাকা কন্ডিশন দেখেন, এই যে টায়ার কন্ডিশন। লাইভটা কিন্তু শেয়ার করে দিতে পারেন, আমাদের সাথে যারা আছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা না এই মুহূর্তে আছি ঢাকা তেজগাঁও সাউথ ইস্ট ইউনিভার্সিটি এবং রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীতে তেজগাঁও।
তেলের গাড়ি, তেলের গাড়ি, এটা তেল হাইব্রিড না তো।
ভাইয়া দাম বলেন ছোট করে।
এটার দাম আছে হলো আপনার তেরো, জি জি, ন, তেরো লক্ষ নব্বই, নব্বই, জি,
টোটাল অকটেন দিবেন, not hybrid. আচ্ছা বলেন। তেরো লক্ষ তেরো লক্ষ নব্বই, তেরো লক্ষ নব্বই, সাত ছয় লাখ আশি, এটা দিব, চলেন এদিকে।
সাত, না না এটা না, এটা না, এটা আমাদের ওইটা ছয় লাখ আশি।
না এটা বিক্রি করলাম না, এটা দিব নাকি?
না না এটা লাগবে না, সেম গাড়ি দিত আমাদের। আর ষোলোর এস এম গুলো এই যে
কোন জায়গাটা আসেন, ষোলো এস এন ব্লু। এই হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। আমরা যেটা বলি বারবার যে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এই হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক আছে? সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদ, এর বিপরীতেই আপনারা এই মক্কা মদিনা কার সেন্টার পাবেন।
মসজিদ, এটার
ওয়াশ পুলিশ হইতেছে। এটা মডেল কোন ভাই?
এটা হচ্ছে আপনার ষোলোর মডেল।
ষোলো ষোলোর মডেল, হুন্ডা এস এন ব্লু।
জি
এটাও কি তেলের ভাই?
হুম, তেলের গাড়ি।
ওফ সেই লাগে ও বড় ভাই,
এই যে দেখাই দিই, পিছনে দেখাই দিই, ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
ডাইরেক্ট তেল,
চকচকা দেখেন দি কি ভিতরের ফ্রেশটা দেখেন।
ভিতরে কোনো কালার হয়নি। এই টায়ার কন্ডিশন, হুন্ডা S N blue,
ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, ষোলোই রেজিস্ট্রেশন।
সানরুফ, সানরুফটা দেখান ভালো মতো।
ও বাবা, সানরুফ আছে দুইটা, হুন্ডা এস এন ব্লু আছে দুইটা সানরুফ, মাশাআল্লাহ। চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই দেখেন, লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দিন, একটা লাইক একটা শেয়ার।
ছোট্ট করে দাম বলে দিব নাকি?
হ্যাঁ ছোট্ট করে একবারে।
ছোট্ট করে দাম বলে দিব। আমাদের আস্কিং ছিল ষোলো লক্ষ আশি, ষোলো লক্ষ আশি না, ষোলো লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ, আচ্ছা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আসলে কিছু কমবে না ভাই?
আসবে, কথা বলবে, সম্মান করা হবে।
এটা দেন, দিলাম।
না না না, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আরো কিন্তু অনেক গাড়ি আছে, সেভেন সিটের গাড়ি আছে, নোয়া আছে।
জি এক্সিও আছে সতেরো মডেলের
হ্যাঁ
বাইরে
আচ্ছা, কি লাগবে কার কমেন্টস করেন, আমরা দিব ইনশাল্লাহ।
আমাদের আরো বাইরে আরো আরো গাড়ি আছে,
সীমিত বাজেটে কিছু গাড়ি আছে, অনেকগুলো গাড়ি আছে, সাথে থাকেন।
সেভেন সিটের গাড়ি আছে আমাদের তিন চারটা।
এদিকে ঢুকে যান বড় ভাই।
এটা আমাদের দুই হাজার দুইয়ের নোয়া,
হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিতে পারেন।
নোয়া। হ্যাঁ যা আছে আপনি যার যে কথা বলবেন, এসি, ইঞ্জিন সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ মডেল কত?
এটা দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
ছয় রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এক্স তেল না গ্যাস,
হ্যাঁ জি এক্স এটা হচ্ছে আপনার সিএনজি করা।
সিএনজি করা আছে, পেপার আপডেট।
জি জি পেপারস আপডেট।
এটার দাম কেমন চাইতেছেন
এটা আমাদের আস্কিং রেট ছিল বারো পঞ্চাশ, কিন্তু এই ঈদ উপলক্ষে আমাদের যে প্রাইসটা একবারে ছোট্ট করে বলে দিব, এগারো লক্ষ আশি।
আজকে? একদম ছোট করে দেন, এগারো আশি।
জি
আচ্ছা এরপর আমাদের
নিশান ব্লুবার্ড শিল্পী, তেলের গাড়ি, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন।
নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড তেলের গাড়ি, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
জি, লাক্সারিয়াস গাড়ি। সিটে বসে মনে হয় যে আমি বিমানে বসে আছি, আকাশ দিয়ে উঠতেছি।
এই যে ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ। এটা মডেল কত বড় ভাই?
ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ গাড়ি। যে এটা আটের মডেল, দশের রেজিস্ট্রেশন।
মডেল দাম
দাম ছোট্ট করে বলবো, এখন কোনো আমাদের আস্কিং না, যেটা আমাদের প্রাইস বিক্রি করার সেটাই বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ,
আসলে তাকে সম্মান করা হবে, ঠিক আছে, সম্মান।
শুধু সম্মান। আচ্ছা, এবার দেখবো আমরা মাজদা, মাজদা এক্সেলা প্রজেকশন লাইট, ছাব্বিশ সিরিয়াল।
জি, মাজদা,
এটার মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে এগারোর মডেল,
আচ্ছা, ষোলোতে রেজিস্ট্রেশন না, অকটেন,
ষোলোতে রেজিস্ট্রেশন। জি,
পনেরোশো সিসি মাজদা যারা চাচ্ছিলেন, কালারটা সেই একটা কালার ভাই, আগুন আগুন, বুঝলেন নাই, আগুন।
পনেরোশো সিসি। কালারটা দেখছেন? হ্যাঁ, যদি কোনো ভাবিদের চোখে পড়ে যায়, আপুদের চোখে পড়ে যায়।
তাইলে তাহলে উপায় নেই। মাজদা এক্সেলা দুই হাজার
এক জেলা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে, এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা আমাদের দেওয়া আছে চোদ্দ লক্ষ বিশ, উগলানা, ঠিক আছে। এটা আমি বলে দিচ্ছি তেরো লক্ষ সত্তর।
তেরো লক্ষ সত্তর।
জি
আচ্ছা, তেরো লক্ষ সত্তর মাজদা এক্সেলা।
জি, মাজদা এক জেলা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পিছনের দিকে যাই, পিছনের গাড়িগুলো বাদ করে থাকা বলে।
জি, এটা হচ্ছে একটা সুন্দর একটা গাড়ি, এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্ডার, এটা মডেল কত
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট অরিজিনাল।
বড় ভাই?
এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে,
আচ্ছা, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে,
অকটেন না সিএনজি?
সিএনজি করা আছে, গিলাস মিলাস আছে। দেখেন সিএনজি সিলিন্ডারটা দেখাই দেন,
সিএনজি করা আছে, সিলিন্ডার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই যে টায়ারের কন্ডিশন, টায়ারগুলো কিন্তু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চারটা টায়ারের কন্ডিশন ভালো,
লাইটগুলো দেন, দুইটা light projection headlight original.
Projection light. দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি, এসি টাচ।
এটা দাম কত চাইতেছেন ভাই
এটার দাম আমাদের তো দাম চাওয়া ছিল চোদ্দ লক্ষ নব্বই, আজকের জন্য বলে দিছি এটা চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ।
আজকে? চোদ্দো পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ। এরপর আমরা কোন দিকে যাব ভাই?
আমাদের সেভেন সিটের একটা গাড়ি অ্যাভেঞ্জা, সেভেন সিটের গাড়ি, যাদের সেভেন সিটের গাড়ি দরকার, লক করা আছে, খুলতে জি,
অ্যাভেঞ্জার দিয়ে দিই, দেখি লক করা সেভেন সিট, এটা সিএনজি এলপিজি ভাই কিছু করা আছে?
না, তেলের গাড়ি, এটা কোনো সিএনজি এলপিজি করা নাই, এটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি না?
ভিতরে যথেষ্ট পরিমাণ ফ্রেশ।
সিসি পনেরোশো,
সিসি পনেরোশো, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন,
নয় মডেল, নয় রেজিস্ট্রেশন।
চারটা চাক্কাই কসকসা।
মাশাআল্লাহ। এটার দাম কত চেতেছেন ভাই?
এটার দাম আমাদের আস্কিং ছিল অনেক, কিন্তু আজকের জন্য বলে দিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার।
বারো পঞ্চাশ।
জি, বারো পঞ্চাশ।
আচ্ছা, বারো লক্ষ পঞ্চাশ, paper complete, A C complete, seven সিটের গাড়ি।
জি জি।
নেক্সট আমাদের থাকতেছে টয়োটা পাসো,
আর একটা ছোট্ট গাড়ি, যাদের ছোট গাড়ির প্রয়োজন তাদের জন্য একটা গাড়ি, কম বাজেটের তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি। এটা মাইলেজ কেমন পাইবো ভাই
মাইলেজ পাবে মনে হয় দশ এগারো, আরো বেশি পাইতে পারে, এটা তো ছোট গাড়ি, সিসি কম।
লিটারে? এক হাজার সিসি তেলের গাড়ি,
হ্যাঁ, বারো থাকবে।
অকটেন দিবেন। এই যে দেখেন
পিছনে যথেষ্ট পরিমাণ স্পেস আছে,
মাশাআল্লাহ, জাপানি ব্রেক সব, ভিতরে কোনো কালার হয়নি।
সব কিছুই আছে, ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ।
এটা ডকুমেন্টস তো আপডেট,
জি, পুরো এক বছর কাগজ পাবে, এক বছর, ছাব্বিশ সালের এই মার্চ মাস পর্যন্ত।
এক বছর। এটার দাম কেমন দেবেন?
এটার দাম ছোট করে বলে দিতেছি, আমাদের আস্কিং ছিল অনেক, কিন্তু এটার দাম বলে দিচ্ছি আপনার ছয় লক্ষ নব্বই।
হ্যাঁ, একবার ছোট করে বলেন। ছয় লাখ নব্বই।
জি
আগে ছিল দেখেন কত, এই যে সাত পঞ্চাশ ছিল, সাত পঞ্চাশ, আজকে হচ্ছে ছয় নব্বই।
জি, ছয় নব্বই।
ঠিক আছে।
যদি কথাবার্তা বলে সম্মান করা যাবে।
আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা সেভেন সিট, টয়োটা পাসো সিটি।
আরেকটা সেভেন সিটের গাড়ি, অনেকেই পাঁচ সেভেন সিটের গাড়ি খুঁজছে, কিন্তু এই যে আমাদের শোরুমে চারটা পাঁচটা সেভেন সিটের গাড়ি আছে, এবং কি যথেষ্ট পরিমাণ ফ্রেশ গাড়ি। এসে হয়তো দেখতে পারেন যে কতটা ফ্রেশ গাড়ি, কি কন্ডিশন অবস্থায় আছে গাড়িগুলা।
এই খুবই লাক্সারিয়াস সিটগুলো, খুবই লাক্সারিয়াস
সিটগুলা দেখেন কি গর্জিয়াস সিট।
সেভেন সিটের গাড়ি যারা চাচ্ছেন। এটা তেলের গাড়ি ভাই,
আমি জি অরিজিনাল তেলের গাড়ি। দেখেন পিছনের
এই যে তেলের, এগুলো চাইলে হোল্ডিং করা যায়।
সিটগুলা, হুম সরি
এই
হচ্ছে না, যাদের মালামাল ক্যারি করা দরকার তখন সিট হোল্ডিং করে মাল ক্যারি করতে পারে। যদি মেম্বার বেশি থাকে তখন সিট হিসেবে ইউজ করতে পারবে, যে যেভাবে ইউজ করে, যার যখন যেটা প্রয়োজন হয়।
আচ্ছা, ওকে, পেপারস কমপ্লিট, সেভেন সিটের গাড়ি। দাম কত ভাই? বড় ভাই
এটা আমাদের দাম ছোট করে বলছি চোদ্দ লক্ষ পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ।
জি, চোদ্দ পঞ্চাশ। কোনো অযথা দাম চাবো না, বিক্রি করার মতো দাম।
আচ্ছা, দামগুলো কেমন হচ্ছে এটা কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আমরা জানি যে দাম কম হচ্ছে, তারপর আপনারা জানাবেন।
জি জি জি। Honda Vezel, Honda Vezel, জি জি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, পনেরো মডেল, লাইট, ষোলোতে রেজিস্ট্রেশন।
Honda Vezel পনেরো model, এটা তেলের গাড়ি না ভাই? টোটালি অকটেন দিবেন, প্রজেকশন হোন্ডা ভেজেল অকটেন দিবেন গাড়ি খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমাম গাড়িগুলো হাইব্রিড হয়।
জি
আর এটা টোটালি অকটেন দিবেন। এই যে দেখেন কন্ডিশনগুলো মাশাআল্লাহ, পনেরো সিরিয়াল বাম্পার করা আছে। গ্লাস কি কোনোটা চেঞ্জ আছে বড় ভাই?
না, অরিজিনাল গ্লাস, সামনে পিছে অরিজিনাল গ্লাস, সবই অরিজিনাল।
এটা হচ্ছে ঢাকা তেজগাঁও নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদ।
আমাদের অ্যাড্রেস, শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, পাশে আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক সাউথ ইস্ট ইউনিভার্সিটির অপোজিটে আমাদের শোরুম মক্কা মদিনা কার সেন্টার। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে হয়তো আরও ইনফরমেশন পাবে, সহজ হবে।
এটা দাম কত যেতেছেন?
এটার দাম চাচ্ছি আমাদের আস্কিং দেওয়া আছে একুশ লক্ষ তিরিশ, আজকের জন্য ঈদ উপলক্ষে এটার দাম দিয়ে দিচ্ছি বিশ লক্ষ সত্তর,
বিশ লক্ষ সত্তর, বিশ লাখ সত্তর।
বিশ লক্ষ সত্তর।
হ্যাঁ, নেক্সট আমরা একটা দেখাই ছোট গাড়ি,
এটা সেভেন সিটের না, এটা হচ্ছে ভিটস,
টয়োটা বিটস। টয়োটা বিটস, এই যে দেখেন, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আমার একবার হচ্ছে বিটস থাকলে দেখেন। আচ্ছা ভাইয়া আছে, সমস্যা না, লাইভটা শেয়ার করে দিবেন।
দেখেন
যারা আমাদের সাথে আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
কতটা ফ্রেশ গাড়ি,
টয়োটা বিটস যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আছেন সবাইকে লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ করব। Push start, auto gear, all auto, papers complete, টায়ারের কন্ডিশনে দেখানো হবে, চারটা টায়ারের কন্ডিশন ভালো আছে।
push start, জি, ফার্স্ট ফার্স্ট পার্টি অনার।
ভাইয়া দাম কত?
এটার দাম চাচ্ছি আপনার দশ লক্ষ ষাট হাজার।
দশ লাখ ষাট লাখ। ওকে, দশ লক্ষ ষাট হাজার। এবার সেভেন সিটার আবার গাড়ি,
সেভেন সিটের আরও একটা গাড়ি, উইশ গাড়ি।
Toyota Wish, Toyota Wish seven seat,
এটা হচ্ছে আপনার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
জি, ভিতরের কন্ডিশন খুবই ভালো, সিলিংগুলো ফ্রেশ, সিটগুলো ফ্রেশ।
মাশাআল্লাহ। অকটেন দিবেন,
জি
তেইশ সিরিয়াল, ডকুমেন্টস আপডেট না?
জি জি জি, অরিজিনাল, সামনে পিছে যা আছে সবই অরিজিনাল।
এটা অরিজিনাল না ভাই? এটার দাম কেমন চাইতেছেন আপনারা ভাই?
দাম, এটার দাম চাচ্ছি আমাদের আস্কিং প্রাইস না, সেল করার প্রাইস বারো লক্ষ আশি, বারো লক্ষ আশি।
বারো লক্ষ আশি। চলেন বাইরে, পিছনে দুটা গাড়ি বাকি আছে আমার।
এই যে আর একটা গাড়ি আছে, এটা আমরা শেষ করে যাই। এটা হচ্ছে হোন্ডা সিভিক্স, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে আশা করি কোনো সমস্যা নাই।
এই মাশাআল্লাহ,
আর যদি কোনো সমস্যা থাকে সেটা আমাদের
এটা এসি পেপার সব কমপ্লিট না ভাই?
দায়িত্ব যে সব কমপ্লিট করে দেওয়ার।
এসি পেপার সব কমপ্লিট না?
হ্যাঁ হ্যাঁ, পেপারস আপডেট, এসি ওকে আছে। কারণ এখন তো এসিটার দিকে নজর দিতে হবে আমাদের, গরমের সময় এসিটা আগে দেখতে হবে যে কি অবস্থায় আছে।
প্রচুর গরম। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাচ্ছি হচ্ছে দশ লক্ষ ষাট,
দশ লক্ষ ষাট।
দশ লক্ষ ষাট,
বাংলা খেলে ভাই, দশ লক্ষ ষাট।
দশ লক্ষ ষাট। যদি কেউ আসে গাড়ি নিয়ে কথা বলে হয়তো তাকে সম্মান করা হবে, কিছু কমানো যাবে।
পিছনে দুটা গাড়ি আছে।
আমাদের আরো একটা সেভেন সিটের গাড়ি আছে, এটা হচ্ছে এলিয়ন, আপনার এলিয়ন দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, সুন্দর একটা গাড়ি, খুবই জি জি খুবই সুন্দর গাড়ি।
এলিয়ন মডেল কত ভাই? দুইয়ের মডেল, সাতের সাতের রেজিস্ট্রেশন না? দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন,
কালারটা কি
পাল কালার না?
পাল কালার, জি
দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশনের এলিয়ন অরিজিনাল গ্লাস।
জি জি এলিয়ন।
ভাই দাম কত?
এটার দাম হচ্ছে আপনার বারো লক্ষ আশি, বারো লক্ষ আশি।
বারো আশি। আচ্ছা, এরপর আমরা এটা দেখাই, পাঁচশো সিটি।
সেভেন সিটের আরো একটা গাড়ি, পাঁচশো সিটি, সুন্দর একটা গাড়ি। অনেকে সেভেন সিটের গাড়ি খুঁজে, আমাদের শোরুমে তো পাঁচ ছয়টা সেভেন সিটের গাড়ি।
এটার মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
পনেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি জি,
এই এলপিজি করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ফেসবুকটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
যথেষ্ট ফ্রেশ, সিলিংগুলো ফ্রেশ, সিটগুলো দেখেন, প্যাড, দরজার প্যাড, জি জি, ইঞ্জিন গিয়ারবক্স সবই ভালো আছে।
এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো না ভাই? সিলিংটা আলহামদুলিল্লাহ।
জি,
হ্যাঁ, ছোটো করে বলে দিন।
ছোট করে বলে দিব।
হ্যাঁ, ছোটো করে বলে দেন, কি করবেন?
আচ্ছা, বারো লক্ষ ষাট।
বারো লক্ষ ষাট।
জি,
যা ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁও, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, সাউথ ইস্ট ইউনিভার্সিটির দক্ষিণ গেট, সাউথ ইস্ট ইউনিভার্সিটির সামনেই অপোজিটেই আমাদের শোরুমটা, মক্কা মদিনা কার সেন্টার।
ওকে, সবাইকে ধন্যবাদ।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে পুরো ডিটেল জানতে ফোন করে জেনে নিতে পারবে।
আর এরপরও যদি ওকে লোকেশন যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আসার আগে ফোন দিয়ে আসবেন, কষ্ট করে ফোন দিয়ে আসবেন।
জি জি, এবং আপনারা আসেন, গাড়ি দেখেন, ট্রায়াল দিবেন, দেন আপনি গাড়ি নিয়ে কথা বলতে পারবেন, সমস্যা নাই।
আর
পছন্দ হলে কথা বলবেন গাড়ি নিয়ে, দাম।
ওকে ভাইকে ধন্যবাদ, যারা লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।